তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। নমস্কার। আজকের গল্প মনোজিৎ গাইনের লেখা বাঘের অবাক কাণ্ড। লস্করপুরের মহাদেব, মদন, দেবু আর শ্যামল চারজনে মিলে সুন্দরবনের ভেতর থেকে মধু আনতে যাবে। ওরা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছে। বিদ্যা নদী পার হয়ে ওরা নেতিধোপানির বনে ঢুকবে। ওই বনে খুব বড় বড় মৌচাক আছে, আর সেই মৌচাকের মধুরও খুব স্বাদ। ওরা কোনোদিন আগে এই নেতিধোপানির বনে যায়নি, এবারেই প্রথম। অবশ্য এই বনে আসার আগে ওরা অনেক ভাবনা চিন্তা করেছিল। ওরা যখন কয়েকবার নামখানা আর সজনেখালির বনে গিয়ে ভালো মধু পেল না, তখন হরেন খুড়োই বলেছিল, তোরা তো একবার বিদ্যা নদী পার হয়ে নেতিধোপানির বনে যেতে পারিস, ওখানে খুব ভালো মধু পাওয়া যায়। তাই শুনে ওদের খুব আগ্রহ হয়েছিল ওই নেতিধোপানির বনে যাওয়ার। কিন্তু হরেন খুড়োর পরের একটা কথাই ওদের আগ্রহ কেমন কমে গিয়েছিল। হরেন খুড়ো বলেছিল, দেখ মহাদেব, নেতিধোপানির বনে যেমন খোলসে হরগোজা ফুলের ভালো মধু পাওয়া যায়, তেমনি বিপদও আছে। কিসের বিপদ হরেন খুড়ো? ওখানে বড় মিয়ার বড় ঘাঁটি। মধু আনতে গিয়ে তাই বনে অনেকেই বড় মিয়ার শিকার হয়েছে। তাই শুনে ওরা আবার খুব ভয়ও পেয়েছিল। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকেই ওখানকার লোকেরা বড় মিয়া বলে। কিন্তু অন্য বনে যে আর ভালো মধুই পাওয়া যাচ্ছে না, তাই ওরা ঠিক করলো নেতিধোপানির বনেই ওরা যাবে। বিদ্যা নদী পার হয়ে ওরা যখন নেতিধোপানির বনের কাছে এলো, ওরা দেখতে পেল একদল হরিণ জোয়ারের জলে ভেসে আসা কেওড়া গাছের ফল আর পাতা খাচ্ছে। কেওড়া গাছের ফল আর পাতা আবার হরিণের খুব প্রিয়। ওদের নৌকো দেখেই হরিণগুলো এক ছুটে সুন্দরী বাইন হেঁতাল গাছের ঘন বনের মধ্যে ছুটে চলে গেল। মহাদেব বলল, এইখানে নৌকা লাগাতে হবে। হরিণ যখন এখানে রয়েছে তখন নিশ্চয়ই বড় মিয়া আশেপাশে নেই। ওরা নেতিধোপানির জঙ্গলে একে একে ঢুকলো। খুব সাবধানে এগোচ্ছে ওরা। চারপাশে ঘন জঙ্গল, যে কোনো সময় সুন্দরবনের কেঁদো বাঘ এসে লাফিয়ে পড়তে পারে। গাছের ওপরে বাঁদরগুলো ওদের দেখে দাঁত খিচিয়ে কিচিরমিচির করছে।
বেশ অনেকটা ওরা জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছে, কিন্তু এখনও ওরা তেমন কোনো বড় মৌচাক দেখতে পেল না। মদন জিজ্ঞাসা করল, মহাদেব দাদা, অনেকটা তো চলে এলাম, মৌচাক কোথায়? মহাদেব উত্তর দিল, এখনও তো মৌমাছি উঠতে সেরকম দেখছি না, মনে হচ্ছে আর একটু ঢুকতে হবে। আরও খানিকক্ষণ এগোনোর পরে মহাদেব বলল, হ্যাঁ, এই তো একটা মিষ্টি গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে আশেপাশেই খোলসে ফুল ফুটেছে খুব, মৌচাক এবার মনে হচ্ছে আমরা পেয়ে যাব। হ্যাঁ, আর একটু এগোতেই দেখা গেল অনেক মৌমাছি, খুব বড় মৌচাকও ওরা খুঁজে পেল। চাক দেখে ওদের খুব আনন্দ, এত বড় মৌচাক, অনেকটা মধু হবে। যাক, কষ্ট করে নেতিধোপানির বনে আসা তাহলে সার্থক। এবারে ওদের অনেক কাজ। দেবু আর শ্যামল আগে থাকতে কেটে আনা কটা শুকনো হেতাল গাছের ডালে দেশলাই দিয়ে আগুন ধরিয়ে দিল। এই তো বেশ ধোঁয়া হচ্ছে, এটাকে ওরা বোলেন বলে। এবারে ওই বোলেনের ধোঁয়ায় মৌমাছি পালালে মৌচাক কাটতে হবে। শ্যামল মুখে গামছা বেঁধে বড় বাইন গাছটাই বোলেন নিয়ে উঠে যায়। বোলেনের ধোঁয়ায় বেশিরভাগ মৌমাছি পালালেও কয়েকটা শ্যামলকে কামড়ে দিল। শ্যামলও এই কামড়ে অভ্যস্ত। শ্যামল এবার হেঁসো দিয়ে মৌচাকটা কাটতে শুরু করেছে, আর নিচে মদন ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। যেই শ্যামল চাকটা কাটবে অমনি মদন ঝুড়ি পেতে মৌচাকটা ধরবে। মহাদেব আর দেবু দুটো বড় লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, যাতে সুন্দরবনের কেঁদো বাঘ না আসে। মদনের উল্টো দিকে মুখ করে ওরা দুজন দাঁড়িয়ে। শ্যামল চাকটা কেটেছে, মদনও ঠিক ঝুড়িটাকে দুলিয়ে চাকটাকে ঝুড়িতে ধরতে পেরেছে। সবার মনেই আনন্দ। শ্যামল এবারে নিচে নামবে গাছ থেকে, আর নামতে গিয়েও দেখতে পেলে দেবু আর মহাদেবের খানিকটা দূরেই হেঁতালের ঝোপে কালো হলুদ ডোরা কাটাটা নিঃশব্দে এসে বসে আছে। হেঁতালের ঝোপটা ঘন হওয়ায় মহাদেব আর দেবু বুঝতেই পারছে ওখানে বাঘ এসেছে। বাঘটারও মনে হয় অপেক্ষায় ছিল কখন মহাদেব আর দেবু পেছনে ফেরে। পেছন ফিরলেও ও এক লাফে ওদের কারো না কারো ঘাড়ে পড়বে। শ্যামল দেখল সামনে মহা বিপদ। ও চিৎকার করে উঠল, মহাদেবদা, মদনদা, সামনে বাঘ, খুব বড় বাঘ। শ্যামলের ওই চিৎকার শুনে মহাদেব আর দেবু খুব ভয় পেয়ে ছুটে মদনের পিছনে চলে গেল। আর বাঘ দেখল এই সুযোগ, ও হালম হুঙ্কার ছেড়ে এক লাফে হেঁতালের ঝোপ থেকে বেরিয়ে এলো। মদন এর মধ্যে মৌচাকের ঝুড়ি হাতে পাশ ঘুরে দাঁড়িয়েছে।
আর পাশ ঘুরেই দেখে সামনে ইয়া বড় বাঘ। মদন জানত সুন্দরবনের কেঁদো বাঘ কখনো সামনের দিক থেকে আক্রমণ করে না, পিছন দিক থেকে আক্রমণ করে। মদনের ভয়ে হাত পা অবশ হয়ে এলেও ও পিছন ফিরল না। বাঘের মুখোমুখি দাঁড়িয়েই ও ভীষণ চিৎকার করতে লাগলো। গাছের ওপর থেকে শ্যামল চেঁচাচ্ছে, পিছন থেকে মহাদেব আর দেবু চেঁচাচ্ছে, কিন্তু বাঘের কোনো হেলদোল নেই। ও দিব্যি সামনের পা দুটো মাটিতে নামিয়ে থাবা দিয়ে মাটিতে আছড়াচ্ছে আর সমানে লেজ দুলিয়ে দুলিয়ে গজরাচ্ছে। মদন দেখল মহা বিপদ। ও ঝুড়ি হাতে করে নিয়েই এক পা এক পা করে পিছোতে লাগলো। মদনও যত পিছোয় বাঘও তত এগিয়ে আসে। বেশ অনেকক্ষণ এরকম আগুপিছু চলতে লাগলো। এদিকে মদনের হাতে বেশ ব্যথা করছে, মৌচাকটা যে খুব ভারী। তারপর ওই ভারী মৌচাক হাতে নিয়ে বাঘের সঙ্গে আগুপিছু খেলা, ও যে আর পারছে না। কি করবে ও এখন? ও যে আর মৌচাক এইভাবে হাতে করে পিছোতে পারছে না। ও একটু নিচু হয়ে মৌচাক ভর্তি ঝুড়িটা নিচে নামাতে গিয়েছে, আর তখনই বাঘটা দেখল এই সুযোগ। ও হালুম হুঙ্কার ছেড়ে দিল এক লাফ, আর বাঘের সেই হুঙ্কারে মদনের হাত থেকে ঝুড়ি পড়ে গেল। মদনও অনেকটা পিছিয়ে এলো, কিন্তু বাঘ লাফ দিয়েছিল ঝুড়িটাকে লক্ষ্য করে। ও সোজা গিয়ে পড়ল মৌচাক ভর্তি ঝুড়ির মধ্যে। সুন্দরবনের কেঁদো বাঘ ভেবেছিল মানুষের নোনতা মাংসে বেশ পেটটা ভরাবে, কিন্তু এ তো অন্যরকম লাগছে, কীরকম যেন মিষ্টি, কি অপূর্ব স্বাদ। জিভ দিয়ে চেটে পুটে বাঘ সুন্দরবনের খোলসে ফুলের মধু খাচ্ছে। মহাদেবরা দৌড়ে বেশ দূরে চলে যেতে যেতে দেখল বাঘটা ওদের ওই মধু খাচ্ছে। গাছের ওপরে থাকা শ্যামল আর বাঁদরগুলো ওই অদ্ভুত দৃশ্য দেখল। এদিকে খোলসে ফুলের মধু পেয়ে বাঘের মেজাজটাও বেশ ফুরফুরে হয়ে গেল। বিদ্যা নদীর নোনা জল খেয়ে বাঘের মেজাজটা বেশ খিটখিটে হয়েছিল, সেটা মুহূর্তে এই মধু খেয়ে পাল্টে গেল। মধু খেয়ে ও দুলকি চালে বনের মধ্যে ঢুকছে। সামনে আচমকা একটা বড় ভোঁদর পড়ল। বাঘ লাফ দিয়ে ওটার ঘাড়ে কামড় না দিয়ে ল্যাজ ধরে আটকালো। ভোঁদরটা ভয়ে থরথর করে কাঁপছে। এই বুঝি হালুম বাঘের কামড়ে ওর প্রাণটা যাবে। বাঘ বলল, হালুম বলতো ভোঁদর সুন্দরবনের সব থেকে সেরা খাদ্য কি? বলতে পারলে তোকে ছেড়ে দেব, না বললে হালুম। ভোঁদর ভাবছে এ কি জ্বালাতন, ও কি বলবে মাথা চুলকে তাই ভাবছে। সে সময় হঠাৎ কে যেন একটা বলল, মধু।
ব্যাস, সুন্দরবনের কেঁদো বাঘ খুব খুশি। ও ঘাড় নাড়িয়ে বলল, একদম ঠিক বলেছিস, যা তোকে ছেড়ে দিলাম, এবার থেকে বেশি করে মধু খাবি। ভোঁদর অবাক হয়ে ভাবছে, কে এই উত্তর দিল? নিশ্চয়ই ভগবান তার বিপদ বুঝে উত্তর দিয়েছে। ভোঁদর ওপর দিকে তাকিয়ে ভগবানের উদ্দেশ্যে একটা নমস্কার করে নিল। ও তো আর জানলো না যে গাছের ওপরে থাকা শ্যামলই ওকে এবার এই উত্তর দিয়ে বাঁচিয়ে দিল। এবার বাঘ হরিণ, বাঁদর, কচ্ছপ সবাইকে ধরছে আর একই প্রশ্ন করছে। সবাই ভোঁদরের কাছ থেকে জেনে নিয়ে একই উত্তর দিচ্ছে। বাঘ সবাইকে ছেড়ে দিচ্ছে, কিন্তু শ্যামল নামবে কি করে? নামলেই যে সামনে কেঁদো বাঘ। তবুও ও সাহস করে নিচে নামলো, আর সঙ্গে সঙ্গেই হালুম বাঘ সামনে। হালুম বাঘ বলল, ও একটা প্রশ্ন আছে। শ্যামল বিন্দুমাত্র ভয় না পেয়ে বলল, জানো এই সুন্দরবনের সবথেকে প্রিয় খাদ্য কি? তাই তো? বাঘ বেশ অবাক হয়ে বলল, হ্যাঁ তাই তো, কিন্তু তুমি জানলে কি করে? আমি আরও জানি, এর উত্তর হচ্ছে মধু, আর তুমি সবাইকে বেশি বেশি করে মধু খেতে বলছো। হ্যাঁ একদম ঠিক, কিন্তু তুমি এসব জানলে কি করে? তুমি নিশ্চয়ই ভগবান। বাঘের কথা শুনে শ্যামল হেসে বলে, কিন্তু বেশি করে মধু খাবো কি করে? মৌচাকগুলো যে অনেক ওপরে। বাঘ তাই শুনে বলে, তাতে কি হয়েছে, আমি তো আছি। আমি হচ্ছি এই সুন্দরবনের রাজা, রয়্যাল বেঙ্গল টাইগার। এই বলে বাঘ ওপরের দিকে তাকিয়ে বলল, এই বাঁদরের দল, ভগবানের জন্য কটা মৌচাক পেড়ে এনে দে তো। বাঘের হুকুমে বাঁদরগুলো পটাপট খান দশেক মৌচাক পেড়ে এনে বাঘের কাছে রাখল। বাঘ সেগুলো শ্যামলকে দিয়ে বলল, নাও এবার যত খুশি মধু খাও। শ্যামল সেই মৌচাকগুলো নিয়ে কোনো রকমে নদীর ধারে গেল। নদীর ধারে নৌকায় মহাদেবরা সবাই অপেক্ষা করছিল। শ্যামলকে ফিরতে দেখে ওদের খুব আনন্দ। শ্যামলের হাতে অতগুলো মৌচাক দেখে ওরা জিজ্ঞাসা করলো, এতগুলো মৌচাক তুই কি করে আনলি শ্যামল? শ্যামল উত্তর দিল, বাঘে দিয়েছে। কিন্তু শ্যামলের কথা মহাদেবরা কেউ বিশ্বাস করল না। ওরা ভাবল শ্যামলকে নিশ্চয় সুন্দরবনের বাঘামুড়ির ভূতে ধরেছে, নাহলে বাঘে কি আবার কাউকে মধু খাওয়ার জন্য মৌচাক দেয়? নমস্কার।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।